যেখানে দেশের মানুষ বাসের উপরে হেঁটে যাওয়া এই খেলাটাকে এখন অনেক এনজয় করে। তো আমাদের একটু অভিজ্ঞতা হচ্ছে প্রবাসে আসার পরে। দেখেন এই কাঠের উপর দাঁড়ায় আমরা কিভাবে কাজ করি। তো এখন আমি রোলার মারতেছিলাম আর কি, এর জন্যই মূলত ভিডিওটা করা, রং মারতে মারতে খেয়াল হয়ে গেল, কারণ আমরা নিচ থেকেই রোলার মারি। তো দেখলাম এই ওয়ালটা সুন্দর করে ঘষে নিছি, তো এই কাঠটা এইভাবে লাগানো ছিল। আর এই কাঠের উপর দাঁড়ায় আমরা উপরের যত কাজ আছে, মানে নিচ থেকে হাত দিয়ে যতদূর লাগর পাওয়া যায় তার উপর থেকে আমরা এই কাঠের উপর এইভাবে দাঁড়ায় মানে পুরা কাজ করি সৌদি আরবে। আর সৌদি আরবে এই সিস্টেমেই কাজ হয় আর কি, কোনো টেবিল মেবিল নাই, মানে এই কাঠের উপর দাঁড়ায় আর দুই পাশে দুটা সিকেলা থাকে আর কি, এখানে নাম বলে পুটিং করা কন, সামপাড়া করা কন, মানে যত রকম কাজ আছে কাটিং কন সব এই এইটুকু কাঠের উপর দাঁড়ায় করতে হয়। আর আমি এটা কয়তলা উপরে আসি ভিডিওর লাস্টে দেখতে পাবেন। তো আমার কাজের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর যে যেখান থেকেই ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, পেজটা ফলো করে দেবেন। তো আমার রোলার মারা ওই পর্যন্তই শেষ। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কয়তলা উপরে আছি। দেখেন আমি আপনাদেরকে দেখাই আমি কয়তলা উপরে আছি। আমি তিনতলা উপর থেকে এইভাবে রোলার মারলাম।